সুপ্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা মাছ চাষ করে স্বাবলম্বী হতে চাচ্ছেন এবং সঠিক মানের পোনা পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমি পর্যায়ক্রমে বেশ কিছু মাছের পোনা নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আপনারা যে মাছের পোনাটি দেখতে পাচ্ছেন, এই মাছের পোনাটি কিন্তু কোরাল মাছের পোনা। আপনারা জানেন কোরাল মাছ খুবই সুস্বাদু এবং বাজারের দামি মাছের মধ্যে অন্যতম। প্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যায়ে আপনি দেখতে পাচ্ছেন বোয়াল মাছের পোনা। বোয়াল মাছও কিন্তু খুবই সুস্বাদু এবং উন্নত এবং বাজারে বেশ চাহিদা রয়েছে। প্রিয় দর্শক, এই মাছের পোনাটিও পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। সর্বোপরি মাছ চাষ করে আপনি যদি লাভবান হতে চান তাহলে সঠিক মানের পোনার বিকল্প নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাই মাছ মাছের পোনা পেতে আপনারা কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে প্রত্যেকটি মাছকে অক্সিজেন করে তার গুণগত মান ঠিক রেখে কিন্তু আপনাদের মাছে হোম ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে প্রস্তুত করছি। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি কিন্তু নির্দ্বিধায় আমাদের কাছ থেকে মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের মাঝে তুলে দিচ্ছি দীর্ঘদিন ধরে। এছাড়াও আপনি কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতে চলে আসতে পারেন। এই পর্যায়ে আপনাদের সাথে কথা বলবো চিতল মাছের পোনা নিয়ে। চিতল মাছ খুবই সুস্বাদু এবং এই মাছটি কিন্তু বাজারে চাহিদা সম্পন্ন এবং দামি মাছের মধ্যে অন্যতম। তাই এই মাছটি কিন্তু চাষ করে আপনি চাইলে লাভবান হতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের পোনাটি, সেটা কিন্তু আইড় মাছের পোনা। আইড় মাছও কিন্তু বাজারের একটি সুস্বাদু এবং দামি মাছের তালিকায় অন্যতম। এই মাছের পোনাটিও পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রিয় দর্শক মণ্ডলী, মাছ চাষের জন্য সর্বপ্রথম কিন্তু সঠিক মানের পোনা দরকার হয়, তাই এই মাছের পোনাটিও আমাদের কাছে পাবেন। এবার দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু তারাবাই মাছ। তারাবাই মাছ এমন একটি সুস্বাদু মাছ যে মাছটি কিন্তু বিলুপ্তির পথে ছিল। বর্তমান সময়ে কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছের পোনাগুলো আমরা উৎপাদন করছি। এবার দেখতে পাচ্ছেন লাল রুই মাছের পোনা। আপনারা জানেন কার্প জাতীয় মাছের মধ্যে রুই মাছ অন্যতম। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি কিন্তু কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম হওয়ায় এই মাছটি কিন্তু অধিক বর্ধনশীল। এবং সর্বোপরি আপনাদেরকে বলতে চাই, আপনি যদি সঠিকভাবে মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে সঠিক মানের পোনার বিকল্প নেই। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।